বাহ বাংলাদেশ বাহ! সত্যিই Bangladesh sorkar অদ্ভুত, অদ্ভুত এই ইউনূস সরকার। আইনজীবীর হত্যায় পুলিশের হেফাজতে থাকা চিন্ময় দাসকেই অভিযুক্ত করল ইউনূস। গত সাত মাসেরও বেশি জেলবন্দি তিনি। সেই হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে এবার বাংলাদেশের এক আইনজীবীকে খুনের ঘটনায় জড়ালো ইউনূসের প্রশাসন। অথচ সৈফুল ইসলাম আলিফ নামে ওই আইনজীবীকে খুনের ঘটনার সময় পুলিশের হেফাজতেই ছিলেন চিন্ময় কৃষ্ণ। সেই খুনের মামলার চার্জশিটই এই হিন্দু সন্ন্যাসীর নাম রেখেছে বাংলাদেশের পুলিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার মাহফুজ রহমান গত চার্জশিটে জমা দিয়েছেন। আইনজীবীকে খুনের মামলায় সেই চার্জশিটে আটত্রিশ জনের নাম রয়েছে। অভিযুক্তদের তালিকার সবার উপরে রয়েছেন চিন্ময় কৃষ্ণের নাম। পুলিশ জানিয়েছেন, অভিযুক্ত আটত্রিশ জনের মধ্যেই কুড়ি জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আঠেরো জন পলাতক। আইনজীবীকে খুনের সময় পুলিশের হেফাজতে ছিলেন চিন্ময় কৃষ্ণ। গত বছর পঁচিশে নভেম্বর দেশদ্রোহিতা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন চট্টগ্রাম আদালত চিন্ময় কৃষ্ণর জামিনের আবেদন খারিজ করে দেয়। তাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়ার সময় পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখান অনেকেই। বিক্ষোভকারীরা সেই সময় কয়েকটি গাড়িতে ভাঙচুর চালান বলে অভিযোগ। সেই বিক্ষোভের সময়ই খুন হয় আইনজীবী সৈফুল ইসলাম। সেই বিক্ষোভের সময় পুলিশের হেফাজতে প্রিজন ভ্যানে ছিলেন বাংলাদেশের সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। অথচ পুলিশ বলছে, প্ররোচনামূলক বক্তব্যের মাধ্যমে হিংসায় উস্কানি দিয়েছেন এই হিন্দু সন্ন্যাসী, তাই তাকে মূল অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে পুলিশ। গত বছর পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর পদ্মপাড় থেকে দেশের সংখ্যালঘুদের উপর লাগাতার হামলা চলছে বলে অভিযোগ। হাসিনার পদত্যাগের তিন দিনের মাথায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠন হয় বাংলাদেশে। তার পরবর্তী সহ হিন্দু ও সংখ্যালঘুদের উপর হামলা আরও বাড়তে থাকে। এর বিরুদ্ধে সরব হয়েছিল চিন্ময় কৃষ্ণ। তারপরেই নভেম্বরে দেশদ্রোহিতা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। এক বছরও বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই তাকে জামিন দেওয়া হয়নি, বরঞ্চ তাকে দোষী সাব্যস্ত করা হয় একজন আইনজীবী খুনের মামলায় এবং তার মৃত্যুদণ্ড অবধি করার চেষ্টা করছে বাংলাদেশের এই সরকার। দর্শক, আপনাদের এই হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণদাস প্রভুর এই ধরনের অত্যাচার প্রসঙ্গে বাংলাদেশ সরকারের কী জবাব দেবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।